মেলার ভিডিও নিয়ে চলে এলাম। এটা হাওড়া উলুবেড়িয়ার রাসমেলা। তো রাধে রাধে। তো একটা কমেন্ট করে অবশ্যই বলবেন। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা মুহূর্ত ভিডিও হতে চলেছে। আপনারা ফুল ভিডিওটাই দেখুন, কেউ স্কিপ করে যাবেন না। খুব সুন্দর হতে চলেছে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা যারা ধৈর্য ধরে দেখছেন, একটু লং ভিডিওটা হয়তো হয়ে যাচ্ছে, তো একটু অবশ্যই কমেন্ট করবেন। ধৈর্য ধরে যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে ভালোবাসা। তো দেখতেই পাচ্ছেন, চলুন পুরো ফুল ভিডিওটা দেখা যাক, খুব সুন্দর ভিডিও হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চলেছি। তো এটা দেখছি রাধে কৃষ্ণ, খুব সুন্দর একটা মুহূর্তের ভিডিও, সত্যি খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে? তো আমার তো খুবই ভালো লেগেছে। ফুল ভিডিওটা দেখলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। তো দেখুন, তো খুব সুন্দর ভিডিও দেখতে পাচ্ছেন কৃষ্ণ রাধা। তো সবার দিনটা শুভ হোক সে কামনা করি, সব সময় প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সেই কামনা করি। ভালো থাকবেন। তো দেখুন আর এক এর পরের ভিডিওটা, তো একটা একটা করে আমি দেখাতে চলেছি, আপনারা দেখুন। এটাও একটা কৃষ্ণ ঠাকুর, তো খুব সুন্দর একটা প্রদর্শনীয় নৌকা। তো এটা নৌকা বিলাস, তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ভিডিও, দারুণ। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাও একটা খুব সুন্দর প্রদর্শনীয় জিনিস দেখতে পাচ্ছেন। তো এটা কৃষ্ণ সুদামা, তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ভিডিও। তো কেমন লাগছে আমাদের আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা মাকে মা ভালোবাসে একটু অবশ্যই মায়ের নাম করে একটু অবশ্যই বলবেন। সত্যিই খুব সুন্দর, সবার মঙ্গল হোক সে কামনা করি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত। তো কেমন লাগছে বন্ধুরা একটু ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আপনাদের সুন্দর একটা ভিডিও দেখাচ্ছি, আরও যেন পাঁচজনকে দেখার সুযোগ একটু করে দেবেন শেয়ার করে। আর এটা জয় শ্রীকৃষ্ণ, তো রাধে রাধে গৌরনাথ দেখতেই পাচ্ছেন। তো সত্যি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা। পুরো ভিডিওটাই দেখুন, খুব ভালো লাগবে, একটু ধৈর্য ধরে দেখুন ফুল ভিডিওটাই, খুব ভালো হতে চলেছে। অনেক কিছু প্রদর্শনীয় জিনিস আছে, তো তো অবশ্যই বলবেন তো কেমন লাগছে বন্ধুরা। তো এটা কি ঠাকুর আমি জানি না, একটু অবশ্যই আপনারা যদি জেনে থাকেন একটু অবশ্যই বলবেন। তো ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করবেন। হাই। তো দেখতেই পাচ্ছেন, চলুন আর একটা খুব সুন্দর জিনিস।
তো এটা এটাও ঠিক আমি বলতে পারছি না, তো আপনারা এটা যদি কিছু বলে একটু অবশ্যই মনে করে বলবেন। তো যারা ধৈর্য ধরে দেখছেন আমার ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে ভালোবাসা। আপনারা যে ভিডিওটা দেখছেন সত্যি এটা আমার কাছে পাওয়া। তো এটাই দেখতে পাচ্ছেন কৃষ্ণর যে সব কিছুর যে মেন হচ্ছে সব কিছু এখানে আছে, খুব সুন্দর লাগছে। হাই, তো ফুল ভিডিওটা দেখুন, যারা লং হয়ে গেল ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, খুব ভালো হতে চলেছে উলুবেড়িয়ার এইটা রাস পূর্ণিমার ভিডিও। তো আপনাদের একটা লাইকে আমি উৎসাহ পাই, কমেন্টে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যেন আর পাঁচটা লোক যেন একটু দেখতে পায়। যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে ভালোবাসা, thank you. আপনারা যে এত ভালোবাসা দেন সত্যি এটা আমি ধন্য। আপনাদেরকে একরাশ গোলাপ ফুলের ভালোবাসা জানাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আরও দেখতে পাচ্ছেন মাতৃ সাধনা, দেখতেই পাচ্ছেন, তো একটু অবশ্যই কমেন্ট করে বলবেন জয় মা কালী। সুন্দর একটা মুহূর্ত, সত্যি খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন মায়ের, তারপরে পরেরটা আছে কি একটু দেখুন। তো সত্যিই খুব সুন্দর হয়েছে পুরো। তো এটা গোপালের দুষ্টুমি, সে গোপাল যেগুলো সব করেছিল, তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা, এটাও একটা খুব সুন্দর একটা প্রদর্শনীয় জিনিস দেখালাম। তো এটাই আবার কি দেখা যাক। তো এটাও খুব সুন্দর বন্ধুরা। তো রাখাল বালক মনে হচ্ছে সাধারণত বৃদ্ধ আশ্রম। তো এটা হাই, তো এটাও খুব সুন্দর হয়েছে বৃদ্ধ আশ্রমের যে ভিডিওটা। তো এটা গোপাল, তো সরি এটা গোপাল না, এটা হচ্ছে যে জগন্নাথ। তো জগন্নাথ দেখতেই পাচ্ছেন, সবার মঙ্গল করো সেই কামনা করি, সবার ভালো হোক সেই কামনা করি। তো এইটা হচ্ছে যে কি এটা আমি বলতে পারছি না বন্ধুরা, আপনারা এটা অবশ্যই বলবেন কমেন্ট করে, একটু কমেন্ট করে অবশ্যই বলবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কি, তো আমি জানি না বন্ধুরা, একটু অবশ্যই বলবেন, তো ক্ষমা চাইছি। তো আরও দেখা যাক এটা এরপরেরটা কি আছে। তো এটাও কি আমি বলতে পারছি না। ও হনু হনুমানের বিবাহ, তো সত্যি খুব সুন্দর অসাধারণ একটা প্রদর্শনীয় জিনিস তো আপনাদের দেখালাম। তো ফুল ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা ফুল ভিডিও দেখেছেন, এটা আমার কাছে পাওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। তো আরেকটু আছে দেখা যাক। তো এইটা কি এটা আমিও বলতে পারছি না, সরি বন্ধুরা। যারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, thank you, ভালো থাকবেন।